তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং আজকের প্রথম স্টার্টিংটা রাস্তা থেকে। আজকে চলে যাব কিছু নতুন মুরগি আনতে। সেটা তো অনেকে থাম্বনেল দেখে বুঝে গেছেন কি মুরগি আনতে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে চলে যাব হচ্ছে মা পোলট্রি সাইনবোর্ড নারায়ণগঞ্জ, সেই খামারে। ওখান থেকে গিয়ে কিছু মুরগি যা পছন্দ হয়, দুই তিন জোড়া যা পছন্দ তা নিয়ে আসবো। তো এখন আছি আমি আমার বাসার সামনে, এখান থেকে চলে যাব যাত্রাবাড়ি, তারপর ওখান থেকে রায়েরবাগ সাইনবোর্ড ওখানে চলে যাব। তো যেতে যেতে দেখাচ্ছি। তো এখন আছি আমি জুরাইন রেলগেট, এখান থেকে চলে যাব যাত্রাবাড়ি, দেন ওখান থেকে খামারে। এখন চলে আসছি ওনার এলাকায় খামার, যেখানে হচ্ছে মাওতাল মেডিকেল, রায়েরবাগের পরে স্ট্যান্ড। তো এখন রিক্সায় করে ওনার খামারে চলে যাব, দেখা হচ্ছে খামারে গিয়ে। তো খামার থেকে মুরগিগুলো নেওয়া শেষ। খামারে গিয়ে আর ভিডিও করা হয়নি, অনেক ঝামেলা ছিল, ওনার কাছে অনেক কাস্টমার ছিল, সেই জন্য আর ভিডিও করিনি। তো এগুলাকে এখান থেকে ছটা নিয়ে নিয়েছি, দুইটা লাল আর চারটা হচ্ছে লাইট ব্রাহ্মা। তো এগুলো খামারে নিয়ে দেখাচ্ছি, দেখা হচ্ছে খামারে গিয়ে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো নিয়ে এসে পড়ছি, এনে ছেড়েও দিচ্ছি এখানে খাঁচাটার মধ্যে। তো প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ, এর মধ্যে প্রত্যেক সব মুরগি আমার হাঁপাইতেছে। এই যে বাচ্চাগুলো সব ফার্মি বাচ্চাগুলো সব হাঁপাইতেছে। আর মেশিনের ভিতরে হিট অনেক বেড়ে গেছে, কারণ হচ্ছে এখানে সাদা টিন ছিল, মেশিনটা ছিল ওই পাশে, ও এই মেশিনের উপর অনেক রোদ পড়তো, তার জন্য হিট অনেক বেড়ে গেছে। এখন এই পাশে এনে দেওয়ার পরে আটত্রিশ পয়েন্ট সাত দেখাচ্ছে, কিন্তু এখানে ছিল হচ্ছে উনচল্লিশ। তো কিছুক্ষণের মধ্যে কমে যাবে, আবার খুলে দিছি। আর এই যে মুরগি সব হাঁপাইতেছে।
এই বাচ্চাগুলো নিয়ে আসলাম, এগুলো নিচে হচ্ছে তিন হাজার টাকা জোড়া। চারটা হচ্ছে কলম্বিয়ান লাইট আর দুটো হচ্ছে বাবরামা। এর মধ্যে দুটো হচ্ছে মোরগ আর চারটা মুরগি। এই সাদা এটা মোরগ একটা আর লাল একটা মোরগ। দেখা যাক কি হয়। এই ঘর, এই রুম, এই খাঁচাটার মধ্যে রাখবো এই কয়দিন বড় হওয়া পর্যন্ত। তো এগুলো এটার মধ্যে রাখ পালবো এগুলাকে। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের কারণে ঘরের ভিতরে কোনো মুরগি রাখিনি, সব ছেড়ে দিছি। এখন পর্যন্ত ওদের ডিমও পুরোপুরি পারে, সবগুলো পারেনি, মাত্র ফার্মে মাত্র পাঁচটা ডিম দিছে। ওরা আর দুপুর দিকে আরও ডিম দেয়, কিন্তু যেই গরম, এই গরমে যদি মুরগি এভাবে রেখে দেই ঘরের ভিতরে, ওরা হয়তো এমনও হতে পারে স্টক করতে পারে, যেভাবে হাবাই যাচ্ছিলো সবগুলা। তো সেই জন্য সব ছেড়ে দিছি। এই যেখানে দেশিগুলা, আর বাগানে হচ্ছে ফার্মিগুলা, তার্কিগুলা। তার্কিও শুধুমাত্র একটা ডিম দিছে। আর হাঁস তো সব গাছের নিচে গিয়ে বসে আছে ঠান্ডার জন্য। কিন্তু বাচ্চাগুলো তো এখানে অনেক প্রচণ্ড গরম, এগুলো ছাড়তে পারতেছি না এখন, এভাবে রেখে দেবো, পানি ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।